বন্ধুরা, চেক ডিজঅনার মামলায় আসামি কিভাবে খালাস পেতে পারে সে বিষয়ে আজ আলোচনা করব। আসামি যদি সেই বিষয়গুলো মাননীয় আদালতে প্রমাণ করতে পারেন তাহলে আসামি কিন্তু সেই চেক ডিজঅনারের মামলায় খালাস পেতে পারেন। আসামি সেই ডিফেন্স কি, কোন কোন বিষয় মাননীয় আদালতে উপস্থাপন করে চেক ডিজঅনারের মামলায় একজন আসামি খালাস পেতে পারেন সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ গত চোদ্দ বারো দুই হাজার তেরো ইংরেজি তারিখে দুটি রিট পিটিশন যথাক্রমে তিন ছয় আট নয় বাই দুই হাজার বারো এবং one two four zero one by দুই হাজার বারো মামলায় অভিমত প্রকাশ করেছেন যে আসামি চেক ডিজঅনারের মামলায় তিন ধরনের ডিফেন্স নিতে পারবেন। নাম্বার এক, যুক্তিসঙ্গত ডিফেন্স, যেটাকে লিগেল ডিফেন্স বলা হচ্ছে। দুই, সমান্তরাল ডিফেন্স, আর নাম্বার তিন, যুক্তিসঙ্গত ডিফেন্স। এর মধ্যে এক নম্বর যে লিগেল ডিফেন্স বা যুক্তিসঙ্গত ডিফেন্স, সেটা হচ্ছে চেক ইস্যু করার সময় আপনি শারীরিকভাবে সুস্থ ছিলেন না, যেমন আপনি পাগল ছিলেন, উন্মাদ বা বিচার বুদ্ধিহীনতায় ওই সময় ভুগছিলেন, এমন বিষয় যদি আপনি আদালতের সামনে প্রমাণ করতে পারেন তাহলে সেটা যুক্তিসঙ্গত ডিফেন্স হিসেবে বিবেচিত হবে। আবার আপনি চেক ইস্যু করার সময় আপনি মাতাল ছিলেন বা মানসিকভাবে সুস্থ ছিলেন না, কিংবা আপনাকে কোনো কায়দায় কোনো নেশাযুক্ত কোনো কিছু পান করিয়ে মাতাল করে আপনাকে ভুল বুঝিয়ে চেকটি নেওয়া হয়েছে, এটাও কিন্তু আপনার আত্মপক্ষ সমর্থনের উপায় হিসেবে বিবেচিত হতে পারে। চেকে শুধু স্বাক্ষর দিলেই হবে না, চেকটা যে স্বেচ্ছা প্রণোদিত অর্থাৎ উইলিংলি হয়ে কোনো দায় দেনা পরিশোধের জন্য আপনি দিয়েছিলেন সেটা কিন্তু বাদীকে প্রমাণ করতে হবে, অর্থাৎ যিনি মামলাটি করেছেন। কিন্তু আসামি পক্ষে আপনি যদি উপযুক্ত সাক্ষ্য প্রমাণাদি যেমন মেডিকেল সনদ, রাসায়নিক পরীক্ষার প্রতিবেদন ইত্যাদি আদালতে উপস্থাপন করে দেখাতে পারেন যে চেক ইস্যু করার সময় আপনি মাতাল হয়েছিলেন বা আপনাকে মাতাল করা হয়েছিল, তাহলে সেটি কিন্তু উপযুক্ত ডিফেন্স হিসেবে মাননীয় আদালত সেটা গ্রহণ করতে পারে। আবার তর্কিত চেক ব্যাংক উপস্থাপনের আগে যদি চেকদাতা অর্থাৎ আপনি আসামি হিসেবে এখতিয়ার সম্পন্ন কোনো আদালত কর্তৃক ঘোষিত হন যে আপনি মানসিক ভারসাম্য, তাহলে কিন্তু আপনার আত্মপক্ষ সমর্থনের ক্ষেত্রে সেটাও একটি ভালো ডিফেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে। আবার নাবালক কর্তৃক যদি কোনো চেক ইস্যু হয়ে থাকে বা নাবালকের পক্ষে কোনো চেক ইস্যু হয়ে থাকে, তাহলে ওই চেক কিন্তু ডিজঅনার হলে তার বিরুদ্ধে একশো আটত্রিশ ধারার মামলা আকর্ষণ করবে না।
আর চেক ইস্যু করার ক্ষেত্রে যদি কোনোরূপ ফ্রড, তঞ্চকতা বা মিথ্যা বা প্রতারণা প্রমাণিত হয়, তবে আসামি কিন্তু সেই মামলায় খালাস পাওয়ার অধিকারী, এমনটিই বলছেন উচ্চ আদালত। আমাদের এনআই অ্যাক্টের সাতাশি ধারার বিধান অনুযায়ী চেকের বিষয়বস্তুর কোনো পরিবর্তন দেখা গেলে আসামি কিন্তু সেই সুযোগটা গ্রহণ করতে পারে। শুধু তাই নয়, আসামি যে প্রমাণ করতে পারে যে তর্কিত চেকটি বাদী জালিয়াতি করে সৃষ্টি করেছে বা চেকে দেওয়া স্বাক্ষরটি জাল করা হয়েছে বা চেকে উল্লেখিত টাকার পরিমাণ কাটাকাটি করে লেখা হয়েছে, তবে অনুরূপ ক্ষেত্রে আসামি খালাস পাওয়ার যোগ্য হয়। আসামি যদি আরও দেখাতে পারে যে তাকে অবৈধভাবে ভয় দেখিয়ে বা জোর জবরদস্তি করে চেকে সই করতে বাদীপক্ষ বাধ্য করেছিল এবং চেকটি তাকে দিতে বাধ্য করেছিল, তা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডিফেন্স হিসেবে বিবেচিত হতে পারে। উপরের বিষয়গুলো যে কোনো একটি যদি আপনি শক্তভাবে আসামি হিসেবে প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু চেক ডিজঅনারের মামলায় আপনি খালাস পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, চেক ডিজঅনারের মামলায় আপনাদের যদি আরও কিছু জানার দরকার হয়, এই জাতীয় ডিফেন্স শক্তভাবে নিয়ে আপনারা যদি খালাস হওয়ার প্রয়োজন অনুভব করেন, বিশেষ করে আসামি পক্ষের ডিফেন্স নিয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা অন্য কিছু, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।